জলমগ্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্র, ফলে শিকেয় উঠেছে পড়াশোনা। খোলা আকাশের নিচে অস্বাস্থ্যকর পরিবেশেই চলছে শিশুদের খাবারের রান্না। ফি বছর এমনই অবস্থা হয় বীরভূমের তাঁতিপাড়া পঞ্চায়েতের ধীবরপাড়া 126 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের। দুর্ভোগ পোয়াতে হয় খুদে পড়ুয়া থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি কর্মী, সহায়িকা সকলকে। বৃষ্টি হলেই ভরসা আশেপাশের কোনো বাড়ি।
ঢুকে গিয়েছে, কি করব, কিছু করার নাই, তো কষ্ট করে করি। কিন্তু আজকে আবার বেশি জল ঢুকে গেছে, তার জন্য গ্যাসে কাজ করা হচ্ছে, রান্না হচ্ছে।
এই রান্না হচ্ছে?
হ্যাঁ, বাইরে করছি আজকে। অন্যবারে ইট পেতে করেছি, কিন্তু আজকে উনুন টুনুন সব ভিজে ভেঙে গেছে, কিছু ব্যবস্থা নাই। তাই জন্য আজকে গ্যাস নিয়ে, দিদি গ্যাস নিয়ে এলো, নিয়ে আজকে করছি।
সব জায়গায় দরখাস্তও দিয়েছি, পঞ্চায়েতে, ব্লকে, আমাদের চাইল্ড ডেভেলপমেন্ট অফিসে সব জায়গায় দরখাস্ত দিয়েছিলাম। ওনারা এসেছিলেন, তারপর থেকে আর কোনো ব্যবস্থা হয় নাই। যেদিন বৃষ্টি হয় না সেদিন সেন্টারের মধ্যেই পড়ানো হয়, আর যেদিন হয় সেদিন পড়ানো হয় না। পাশে যে জায়গাগুলো রয়েছে ওগুলোতে বসিয়ে কিছুক্ষণ পড়াই, তারপর আবার চলে যায়। বর্ষার সময় রান্না যে ওই যদি অল্প অল্প বৃষ্টি হয় তাহলে একটু মতন জল থাকে তো তখন ওই ভিজে উনুনেই করতে হয়, উঁচু করে ইট পেতে আরও করি। আর নাহলে আজকে খুবই অসুবিধা, আজকে গ্যাস এনে বাইরে করছি। হ্যাঁ।
প্রতি বছর বর্ষায় জলথই থই অবস্থা রাজনগর ব্লকের তাঁতিপাড়া পঞ্চায়েতের ধীবরপাড়া 126 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের। প্রতিটি কক্ষই জলমগ্ন হয় বর্ষায়, ফলে পোকামাকড়, বিষধর সাপ ঢুকে পড়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। ক্ষুব্ধ অভিভাবকেরা। অভিভাবকদের দাবি, অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করুক প্রশাসন।
তাঁতিপাড়া, ধীবরপাড়া আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, সেইখানে প্রচুর বৃষ্টি হয়। হওয়ার ফলে অঙ্গনওয়াড়ি মানে স্কুলটা একদম জলাময় হয়ে যায়, এখন বাচ্চারা বসতে পারে না এবং মানে প্রত্যেক দিন পড়ানো হয় না। কারণ বলতে গেলে বৃষ্টি হয়ে গেলে বাচ্চারা কোথায় বসবে এবং আমাদের বাচ্চাদেরকেও পাঠাতে ভয় লাগে এবং অনেক মানে পোকা মাকড়, সাপ বিছে জলাশয়ের ভেতরে ঢুকে থাকে। ওই জন্যই এই বৃষ্টি ওয়েদার। আর এই এবং ওই অঙ্গনওয়াড়ি সেন্টারে ফ্যানের ব্যবস্থাও নেই, গরমেও খুব অসুবিধা হয়, বাচ্চারা গরমেও পড়াশোনা করতে পারে না এবং এই জল হয়ে যায়, ভর্তি হয়ে যায়। সেই কারণে বলছি এবং সবারই কাছে আবেদন জানাচ্ছি যাতে এটার অঙ্গনওয়াড়ি সেন্টারের যাতে একটা ব্যবস্থা করা হয়।
এই যে জলে সব থই থই করছে, এতে ডিম রান্না করছে, তাও রান্না করতে পারছে না ওরা ঠিক মতন। খাবারটা কি করে করবে? এটা তো একটা অসুবিধা আছে। ছেলেদিকে বাচ্চাদিকে পড়াবে কি করে? বাচ্চারা বসবেই বা কী করে? তাহলে কি করে কি হবে? একটা তো ব্যবস্থা কিছু করতে হবে বলুন। বর্ষা হলে এরকম জল ঢুকে যায় আর যায়।
বছরের পর বছর এমনই অবস্থা তাঁতিপাড়া 126 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের। স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে আইসিডিএস দপ্তর, ব্লক অফিস সব জায়গায় জানিয়েও হয়নি সুরাহা। এভাবেই চলছে তাঁতিপাড়ার 126 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি। এ বিষয়ে রাজনগর পঞ্চায়েত সমিতির নারী ও শিশু কল্যাণ কর্মাধ্যক্ষ চিত্রলেখা রায় কি বলছেন শুনুন।
আপাতত আমার কাছে কোনো অভিযোগ আসেনি। যদি আসতো আমি নিশ্চয়ই দেখতাম, যেতাম ওইখানে। কিন্তু ওরা এখনও কিন্তু আমাকে কোনো অভিযোগ জানায়নি। আমি ওই বিষয়ে কিছু জানি না।
আচ্ছা, ওনার সেক্ষেত্রে
আমার কাছে কোনো অভিযোগ আসেনি কিছু, আমি ওই ব্যাপারে নিয়ে কিছু জানি না। অভিযোগ যদি আসে আমি নিশ্চয়ই ব্যবস্থা নেব, কেননা ওটা বাচ্চাদের ব্যাপার। সেখানে কিছুদিন আগে আমাদের এমনকি জিনিস রাখার জন্য ড্রামও দেওয়া হয়েছে তাঁতিপাড়া পঞ্চায়েত থেকে। আর বাচ্চাদের ব্যাপার আছে, আমাদের কাছে অভিযোগ যদি আসে তো আমি নিশ্চয়ই দেখব।
আপনার নাম?